সরকারি কর্মচারী আমরা, সরকারকে আমরা চালাই, সরকারকে সরকার আমরা। আমরা যদি প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বন্ধ করে দেই, তাহলে কি সরকার চলতে পারবে? আগামী জুনের বাজেটে মহার্ঘ ভাতার বৈষম্য নিরসন করে একটি মহার্ঘ ভাতা ঘোষণা করবেন, সেই আশায় আমরা রইলাম। আর অন্যথায় যদি এই ধরনের চিন্তা ভাবনা না করেন, আমি মোহাম্মদ সেলিম মিয়া বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় চতুর্থ শ্রেণী কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে বলছি, বৈষম্য নিরসন করে মহার্ঘ ভাতার ব্যবস্থা করা যদি না হয়, আমি সেলিম রাজপথে থাকবো, জেল খাটতে হয় জেল খাটবো, মৃত্যুবরণ করতে হলে মৃত্যুবরণ করব, তারপরেও এই বৈষম্য মুক্ত বাংলাদেশ আমরা দেখতে চাই। গরিব মেহনতি মানুষের শ্রমের বিনিময়ে বাংলাদেশ, এই বাংলাদেশ কারো বাপের নয়, কারো বাপ দাদার বাংলাদেশ নয়। আজকে আপনি সরকার গঠন করবেন, আজকে আপনি সরকারে থাকবেন, লুটপাট করবেন, সেই নজির আমরা দেখে আসছি। সোনার বাংলাদেশ গড়া যাবে যদি সোনার মানুষ হয়। দুর্নীতি দুর্নীতি যদি একটি চেয়ার যদি দুর্নীতি না করে এই বাংলাদেশে, এই বাংলাদেশে দুর্নীতি নামের কোনো শব্দ থাকবে না। আমরা মনে করব এই অন্তর্বর্তীকালীন সরকার যদি আমাদের দাবি বাস্তবায়ন, মহার্ঘ ভাতা, বৈষম্য মুক্ত মহার্ঘ ভাতা, pay scale যদি না দিয়ে যায়, তাহলে আমরাও মনে করব এবং ধরে নেব তারাও সেই চুরেদেরই একজন, চুরেদেরই একজন। সরকারি কর্মচারী আমরা, সরকারকে আমরা চালাই, সরকারকে সরকার আমরা। আমরা যদি প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বন্ধ করে দেই, তাহলে কি সরকার চলতে পারবে? আর আমাদের দাবি, আমি এখানে দাঁড়িয়ে বলছি, একশো পার্সেন্টেরও বেশি যৌক্তিক দাবি। এই যৌক্তিক দাবির জন্য যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মোকাবেলায় আমরা মোকাবেলা করব। সবাই রাজি আছে তো ইনশাল্লাহ? ফেডারেশন যখন ডাক দিবে, যেখানে ডাক দিবে, যেই অবস্থায় থাকবেন আপনারা সেখানে হাজির হবেন। আরেকটি প্রস্তাব হচ্ছে, প্রিয় উপস্থিতি, সংগঠন চালাতে হলে অর্থের প্রয়োজন আছে। অর্থের প্রয়োজন ভেরি ভেরি ইম্পর্টেন্ট।